আগামী ২১শে জুলাইয়ের কর্মসূচিতে যোগ দিতে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। শুক্রবার এনজেপি স্টেশন থেকে হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেসে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ। দলের মহিলা, যুব কর্মী সমর্থকরা এদিন ২১শে জুলাই কর্মসূচির উদ্দেশ্যে যাওয়া কর্মীদের জন্য শিলিগুড়ি টাউন ব্লক ৩ আইএনটিটিইউসি নিউ জলপাইগুড়ি শাখার তরফে সহায়তা কেন্দ্র এবং টিফিনের ব্যবস্থা করা হয়। সহায়তা কেন্দ্র উদ্বোধন করেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ। এদিন প্রচুর কর্মী সমর্থক লাইনে দাঁড়িয়ে সেই টিফিন সংগ্রহ করে কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে রওনা হন। পাশাপাশি পরিস্থিতি খতিয়ে দেখতে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছান শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার।
এখন আমরা আজকে সকালে হাজারের ওপরেই হয়তো যাবে আমাদের সাথে। এছাড়াও সারা দিন যাচ্ছে, গতকাল থেকে শুরু হয়েছে এবং আমাদের বিভিন্ন অঞ্চলগুলো থেকে, ওয়ার্ড থেকে প্রচুর বাস যাচ্ছে এবং রাতে দার্জিলিং মেল থেকে শুরু করে তিস্তা তোর্সা, কাঞ্চনকন্যা প্রত্যেকটা ট্রেনেই যাবে এবং আগামীকালও আমাদের সহকর্মীরা এই জেলা থেকে যাবে এবং প্রত্যেকবার যে আমাদের রেকর্ড সংখ্যক একটা জমায়েত ধর্মতলা হয়, এবারে আমাদের রেকর্ড আবার আমরা ভাঙবো এবং দার্জিলিং জেলা সমতল থেকে রেকর্ড সংখ্যক সহকর্মীরা এবার নেত্রীর ডাকে সাড়া দিয়ে আমরা যাচ্ছি। আজকে এখানে আমরা প্রথমে টেন্ট, আমাদের যে দলীয় ক্যাম্প বানানো হয়েছে, সেখানে আমাদের সভাধিপতি থেকে আমাদের জেলা কমিটির পদাধিকারীরা প্রত্যেকে রয়েছেন এবং আমরা এখানে সকালবেলা একটা টিফিন আমরা দিচ্ছি যারা আমাদের সঙ্গে সহযাত্রীরা আজকে রয়েছে এবং দুপুরবেলাও তাদের একটা খাবারের ব্যবস্থা আমরা করেছি, জল, সবটা। এবং আমি নিজেও আজকে এই হলদিবাড়ি সুপারফাস্টে যাচ্ছি এবং আজকে সন্ধ্যাবেলা আমরা পৌঁছে যাব, তারপর ক্যাম্পে তাদেরকে আমরা ঠিকঠাকভাবে রাখার ব্যবস্থা করব।
আজ আনুমানিক কত যাত্রী এখান থেকে যাত্রা শুরু করবে?
আনুমানিক ১২০০ মতো আজকে হবে এই ট্রেনে এবং সারাদিন অন্যান্য ট্রেন বাসগুলোতে আরও সবাই।